ওরে অনেক বড় সড়ো ঝাড় খাইছে। এই তো রাস্তা খুঁজতে খুঁজতে কবরস্থানে চলে আসছি। এটা হচ্ছে কোদালিয়ার হাট, কাশিম।
Bringing me down.
বাজতেছে হচ্ছে সকাল 5:49, আর রাস্তাঘাট পুরাই খালি। আমি আর প্রাঙ্গণে যে হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন। আর যাচ্ছি কই, কি কাজ, কি উদ্দেশ্য সব বলতেছি একটু পরে। সামনে মনে হয় আসিফ দাঁড়ায় আছে রাস্তার শেষ মাথায়, চলেন আগাই। গেছিলাম হচ্ছে মূলত ফুটবল খেলতে, আর বাজতেছে হচ্ছে 7:47। খেলাধুলা শেষ করে যাচ্ছি বাসায়। আর সারা গায়ের অবস্থা এই। আর আমাদের টপ প্লেয়ার অপোনেন্ট টিমে ছিল। সাধারণত এভাবে খেলাধুলা করা হয় না, তাও হয়েছে আবার কালকে রাত্রে বৃষ্টিতে সারা গায়ে পায়ে কাদা, কি অবস্থা, মাঠটার সব কাদা কাদা হয়ে গেছিল। তাই এখন বাসায় যেয়ে আগে হচ্ছে গোসল টোসল করা লাগবে, নাস্তা টাস্তা করে তারপরে আবার বের হবো। সকালবেলা গেছিলাম হচ্ছে ফুটবল খেলতে। আমি সাধারণত ওরকম খেলাধুলা প্রেমী মানুষ না, প্লাস খেলাধুলার প্রতি একটা কি বলবো ভয় কাজ করে আর কি। তার উপরে 2020 সালে যে অ্যাক্সিডেন্টটা করি, ওই অ্যাক্সিডেন্টটা করার পরে পায়ের লাস্টের এই যে ডান পাশের দুইটা আঙুল একদম পুরো আলাদা হয়ে যায়। আর তারপরের থেকে মনে করেন যে খেলাধুলার যে সুপ্ত একটা ইচ্ছা থাকে না মানুষের মাঝে মধ্যে, যে মন চায় যে না একটু খেলি একটু খেলি, ওই জিনিসটাও একদম চলে গেছে আর কি। তো খেলাধুলা শেষ করে শুক্রবারের জুম্মার নামাজ কালাম পড়ে এখন বাজতেছে যখন 4:30, তখন আমি আর প্রাঙ্গণ কই, এই যে তখন আমি আর প্রাঙ্গণ বের হয়ে পড়ছি হচ্ছে গরু ছাগলের হাট দেখার উদ্দেশ্যে। আর আমরা দুইজন একলা না, আমাদের সাথে যাচ্ছে তানজিম ইসলাম, ছোটু, প্লাবন। মূলত আমাদের এই বছরের মতন কোরবানির পশু কেনা শেষ। তারপরও মনে করেন যে যদি একটু কোরবানির সময় হাটে না যাওয়া হয়, একটু গরুর পাছায় দুই চারটা থাবড় না মারা হয়, তাহলে কিন্তু ওই কোরবানির সেই ভাইবটা আসে না। হ্যাঁ, কোরবানি কোরবানির ফিলটা আসে না। তো এখন প্লাবনকে পিক করার পর আমরা বাইকে আছি টোটাল তিনজন। আর যেহেতু আজকে শুক্রবার, হাইওয়েতে একটু পুলিশ টুলিশ থাকতে পারে, যদিও প্রাঙ্গণ আন্ডার 18, সমস্যা হওয়ার কথা না, তারপরেও রিস্ক বিলকুল নেহি লেনে কা, এই জন্যেই ঢুকছি হচ্ছে ভেতর দিয়ে। কাশিমপুরের এদিকে অনেক বড় সড়ো একটা গরু ছাগলের হাট বসে, মূলত টার্গেট হচ্ছে ওইটাই। হাটে যাব, একটু গরু টরু দেখবো। এখন চলেন গ্রামের রাস্তা ধরে গুটি গুটি পায়ে আগাই সামনের দিকে। কাম সারেছে, কই আসলাম?
তুমি কই আসলাম আমি তো তাই ভাবছি।
এই তো রাস্তা খুঁজতে খুঁজতে কবরস্থানে চলে আসছি। এই ঘরটা
এ পুকুর পুকুর পুকুর, ও ঝুলার মধ্যে তো রাস্তা নাই।
নেই রাস্তা
তো অন করো ভাই।
দে আবার জোরে। দুনিয়ার সব আত পাগলা নিয়ে গাড়ি চালাচ্ছি আমি, এরা মুখ দিয়ে হর্ন দেওয়া শুরু করছে।
আবতৰীয়া প্রেমৰ নানা ৰঙী কথা, মধুৰ সুৰীয়া গীতৰ আলাপে ভৰা। আকাশে দিয়ে ঠিকনা, সুবিশাল হৃদয়ৰে বাসনা, তোমাক পোৱাৰ জাগে প্ৰেৰণা, উশাহে নিশাহে জানা। জাকৰুৱা মলয়াই কয় কথা, তুমি বিনে মই আধৰুৱা। জাকৰুৱা মলয়াই কয় কথা, তুমি বিনে মই আধৰুৱা। জাকৰুৱা মলয়াই কয় কথা।
এটা হচ্ছে কোদালিয়ার হাট। কাশিমপুরেরটা যেহেতু চুপ কর একটু, কাশিমপুরেরটায় যেহেতু তেমন একটা লাভ হলো না। আর কোদালিয়ার হাটে বেশ ভালো বড় বড় গরু আসছে, কিন্তু তেমন সংখ্যায় বেশি আসে নাই। এটা হচ্ছে কোদালিয়ার হাট। কাশিমপুরেরটা যেহেতু চুপ কর একটু, কাশিমপুরেরটায় যেহেতু তেমন একটা লাভ হলো না। আর কোদালিয়ার হাটে বেশ ভালো বড় বড় গরু আসছে, কিন্তু তেমন সংখ্যায় বেশি আসে নাই। সামনের এই ট্রাকটা বাম সাইড থেকে দেখে যা মনে হচ্ছে ঝাড় খেয়ে আসছে সম্ভবত। এবার দেখি ট্রাকটাকে ওভারটেক করে যে বেচারার সাথে কি হয়েছে না হয়েছে। কেবিন টেবিন তো পুরাই ভাঙাচড়া মনে হচ্ছে। ওরে অনেক বড় সড়ো ঝাড় খাইছে। ও হ্যাঁ, আর একটা ব্যাপার, আসার সময় ক্লিপ নিতে নিতে আসছি কাশিমপুর থেকে বের হয়ে ঠিকই, কিন্তু মাইকের কেবল লাগানো ছিল না। How dumb I am. Check করতে মনে থাকে না মাঝে মধ্যে। আগের গোপ্রো এটা ইস্যু ছিল যে অডিও হচ্ছে করাপ্ট হয়ে যেত, মানে আমি নিছি ঠিকই, বাট যখন হচ্ছে ভ্লগ শেষ করার পরে ফোনে এক্সপোর্ট করতাম ক্লিপগুলো, দেখতাম যে অনেকগুলো ক্লিপে অডিও আসে নাই, এমন হইতো। আর এটাতে মাঝে মধ্যে আমি নিজেই হচ্ছে মাইকের কেবল লাগাইতে ভুলে যাই। Good morning bros, R again welcome to the second part of the vlog. গত ভ্লগের মতন এই ভ্লগটারও সেকেন্ড পার্ট করা লাগতেছে। আর বাজতেছে হচ্ছে সকাল 6টা। এই সাত সকালে ভোরবেলায় বের হচ্ছি কোথায় বলতেছি। আর সকালবেলায় হাইওয়েতে উঠে যদি এমন সুন্দর একটা ভিউ পান, মন কান্না ভালো হয়ে যায়। দেখেন সূর্য জাস্ট উঠছেই একটু আগে।
হাইওয়ে ছেড়ে ওরে বাবা ঢুকে গেলাম বালিয়াডাঙ্গার ওই রোডে। দিন বেশ সুন্দর সুন্দর কিছু জায়গা এক্সপ্লোর করছে এলাকার, তার মধ্যে একটা হচ্ছে যে এই মসজিদটা। এই মসজিদটা দেখেন কত পুরনো, আর দেখতেও অনেক সুন্দর। বাবারা গেছিল হচ্ছে হাসিমপুর বাজারে অটো খুঁজতে, সাত সকালে অটো পাওয়া যাচ্ছিল না কোথাও।
বাবু কখনো নেই, কখনো। হ্যাঁ, ওই ব্যাপারী তো কয়টা করবে, ব্যাপারী কি কয়টা করবে কর। এনে যা, এ ছাগল যা, ওদের যেন সবই রাখা যা।
দেখেন একটা মজার জিনিস, এক ছাগল আর এক ছাগলকে নিয়ে যাচ্ছে। মুশফিকুর রহমান কতক্ষণ লাগবে? আচ্ছা, বের হয়েছে হচ্ছে 5টা 50-এর সময়। ফেস রিকগনাইজ করবে কেমনে, মাথা নষ্ট হয়ে গেছে। 5টা 50-এর সময়। আগামীকাল হচ্ছে ঈদ, কিছু কেনাকাটা আছে, এগুলো করে দিয়ে যাব হচ্ছে আড্ডা দিতে। Calm down, calm down. ওই ভদ্রলোক কেন এসে সকালবেলায়, আর এটা কেন এসে পরে? এটা সুন্দর বেশি, একটু আদুরে এটা। ঠান্ডা ঠান্ডা। এই ময়লার ড্রাম ট্রাম সব ফেলে দিছে, এটা হচ্ছে ব্যাপক দুর্ধর্ষ। ঠান্ডা ঠান্ডা, এটা একটু সাইজে বড়। যাই এখন ই ব্লক মাঠে মুশফিক, ডাক্তার আসিফ, শাওন সাহেব সবাই বসে আছে, ওদের সাথে দেখা সাক্ষাৎ করি।
তো ব্রোস, অনেক দিন পর আসলাম ক্যামেরার সামনে। এই যে ভ্লগটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে ঈদের ঠিক 2 দিন আগের। ঈদ ছিল হচ্ছে 16 তারিখ কি 17 তারিখ আমার সঠিক খেয়াল নেই, 16 তারিখই I guess. আর আজকে হচ্ছে জুনের 21 তারিখ, মানে অলমোস্ট ঈদেরও 5 দিন পরে এসে আমি ঈদের মানে কোরবানির ঈদের গরু দেখার হাটের ভ্লগের এন্ডিং নামাচ্ছি। আমার অ্যাকচুয়ালি মানে কন্টেন্ট ক্রিয়েশনের প্রতি যে ফোকাসটা, সে ফোকাসটা একটু কমে গেছিলো, মোটিভেশনের ঘাটতি ছিল। তো যাই হোক, পেজে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স আসতেছে আগে থেকে, তাই ভাবতেছি আবারও একদম পুরো দমে ভ্লগিংয়ের দিকে একটু মনোযোগ দিব। পেজের গ্রোথ একদম পুরাই শেষ হয়ে গেছে, পেজের রিচ 75% মতন ডাউন হয়ে গেছে সামথিং, ফলোয়ার ইনক্রিজ কমে গেছে, নতুন নতুন ফ্যামিলি মেম্বার অ্যাড হওয়া কমে গেছে। তো এই জন্য ভাবতেছি যে কন্টেন্ট ক্রিয়েশনটার দিকে আবারও একটু ভালো মতন মন দেওয়া দরকার, যেহেতু পেজটা অনেক ভালো মতন স্মুথলি আগাচ্ছিল। তো এই জন্যই এখন আজকে আর একটা ভ্লগের কাজের উদ্দেশ্যে যখন আমি ক্যামেরাটা হাতে নিই তখন দেখি স্পেস ফুল, স্পেস ফুল। গ্যালারি ঘাটাঘাটি করতে যেয়ে দেখি যে অলরেডি একটা ভ্লগ আমার হাতে জমে আছে, বাট আমি ভুলেই গেছি ঈদের পরে ঈদের আগে এটা আপলোড দেওয়া দরকার ছিল, কারণ গরুর হাটের ব্লগ ঈদের পরে কেউ দেখবে না। যাই হোক, অনেক বেশি বকবক করতেছি। হাট দেখতে যে হয়ে গেছে লস। যে বড় বড় হাটগুলোতে আমি গেছিলাম সেখানে এবার তেমন একটা জমজমাটভাবে হাট বসে নাই, আর যেসব জায়গাতে জমজমাট হাট বসছিল সেই জায়গাগুলোতে আমার যাওয়া হয় নাই বিভিন্ন কারণে, ওইগুলোতে না যাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে হচ্ছে শেষ। আর সামনেই একটা রাইড আসতেছে, কিছু প্ল্যান আছে একটু অন্যরকম কিছু আপনাদের সাথে শেয়ার করার। আর তাহলে আর কি আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribe, জিভা পেঁচা যাচ্ছে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.